काम सामने।
क्या हुआ, क्या करता है पहले?
हाँ?
क्या पहले क्या काम करता है?
पहले उधर सोफा वाले में काम किया था फिर।
कितना पीस है पानी?
हाँ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন একটা লোক দেখছিলাম আমাদের সৌদি আরবে সিগন্যালের সামনে পানি বিক্রি করতেছে। তো ওই লোকটাকে দেখে খুবই আমার কষ্ট লাগলো। মনে হয় মেবি পাকিস্তানি না হলে বাঙালি হইতে পারে। তো আমি যাচ্ছি ওইখানে, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। উনি যেই দেশেরই হোক না কেন সেটা কোনো দেখার বিষয় না। আসলে সৌদি আরবে অনেক রৌদ্র পড়তেছে, প্রায় 35 সেলসিয়াস তাপমাত্রা। তো আমি আবার আরেকটা ইশারা সিগন্যাল ঘুরে ওনার কাছে যাচ্ছি, দেখি আমি ওনার কোনো সাহায্য সহযোগিতা করতে পারি কিনা বা ওনার পানিগুলো আমি কিনতে পারি কিনা। যদি যাই আবার পাই আর কি ওনাকে। আমি লোকটাকে দেখতেছি না, একটা সিগন্যাল ঘুরে আসলাম, সামনে আর একটা সিগন্যাল আছে, দেখি সামনে পাই কিনা ওনাকে। ওনাকে দেখতে পাচ্ছি সামনেই সিগন্যালে পানি বিক্রি করতেছে, দেখেন আপনারা সরাসরি দেখতে পারবেন। ওনার সাথে আমি এখনই কথা বলবো, উনি কোন দেশের বা কি করে। আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम।
বাংলাদেশি
नहीं, इंडियन।
पानी बिक रहे, कोई काम टाम नहीं?
हाँ, पानी काम सामने।
क्या हुआ, क्या करता है पहले?
हाँ?
क्या पहले क्या काम करता है?
पहले उधर सोफा वाले में काम किया था फिर।
कितना पीस है पानी?
हाँ?
कितना पीस है टोटल?
कुल 5 पीस है।
और नहीं?
और नहीं है। और उधर भी मैं रखा हूँ बकरे भी, इधर नहीं है, इधर 5 ही है।
तो कोई काम चाहिए आपको?
हाँ?
कोई तो काम चाहिए? मैं पहले देखा मैं आपको, फिर मैं इशारा घूम के इधर आया आपका बस बात करने के लिए।
अच्छा, हाँ,
सारा दे दो, कितना है
अल्लाह अकबर।
आपका? कोई फोन है, नंबर दे दो,
चलो बाद में दूंगा।
मैं 5 रियाल ज्यादा दिया, ठीक है।
अच्छा ठीक है, शुक्रान, जज़ाकुमुल्लाह।
বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখলেন যে ওনাকে পাইছিলাম, ওনার সবগুলো পানি আমি ডবল দাম দিয়ে কিনে নিলাম। যেহেতু সিগন্যাল সৌদি আরবের নিয়ম কানুন ভঙ্গ করা যায় না, তো স্বল্প সময়ে ওনার সাথে কথা বললাম। উনি ঠিকানা দিচ্ছে, বলছে যে ওনার সাথে পরে কথা বলার জন্য। তো নেক্সট টাইম আবার ওনার সাথে কথা বলবো বা দেখা করবো ইনশাল্লাহ। এই ছোটখাটো ছোটখাটো কাজ থেকে শুরু। তো আমার ভালো লাগে যখন মানুষের উপকার করতে পারি বা মানুষের উপকারে আসতে পারি, তখন নিজের মনে একটা প্রশান্তি জাগে আর কি। ওনার কাছ থেকে নেওয়া যে পানিটা এখন আমি পান করব। আসলে বিদেশে যারাই আসে প্রবাসে, তারা অনেক কষ্ট করে। কিন্তু দেখেন বাইরে অনেক রৌদ্র, মানে আমার মতো আপনার মতো লোক 5 মিনিট বাইরে দাঁড়ায় থাকতে পারবে না, এত তাপমাত্রা। কিন্তু উনি এই যে সামান্য পানি বিক্রি করে চলতেছে, ওনার কিন্তু কাজ নাই। তো আমি ওনাকে বলছিলাম যে আমি একটা কাজ দেবো, কাজ করবে কিনা। উনি বলছে অবশ্যই করবে। তো বলছি যে পরে ওনার সাথে কথা বলার জন্য, যেহেতু সিগন্যালে দাঁড়াইতে পারি নাই।
আজকে আমার নিজের কাছে ভালো লাগতেছে যে একটা মানুষকে ছোট পরিসরে ক্ষুদ্র আকারে সাহায্য করলাম বা ওনার পাশে ছিলাম। তো আমিও চাই যে আপনারা আপনাদের মতন করে সবাই একটু একটু করে সবার পাশে দাঁড়াবেন। আমার এই ভিডিওটি করার একটাই মাধ্যম, যেহেতু অন্যরাই এই ভিডিওটা দেখে সবাই একটু একটু করে এগিয়ে আসতে পারে মানুষের পাশে, সেজন্য এই ভিডিওটি করা। ধন্যবাদ। পরবর্তীতে কোনো ভালো কাজের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।